শরণার্থী শিবিরগুলিতে মহিলাদের নিরাপত্তা দেওয়া এবং শিশুদের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গোমতী জেলার অমরপুর এবং উদয়পুর মহকুমায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া বিভিন্ন শরণার্থী শিবির পরিদর্শন করেন। প্রথমে তিনি অমরপুর মহকুমায় বিভিন্ন শরণার্থী শিবিরগুলি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি যারা ভয়াবহ বন্যায় বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে এসেছেন তাদের সঙ্গে কথা বলেন। অমরপুর থেকে ফেরার সময় তিনি উদয়পুর মহারানী হীরাপুর এলাকায় বিভিন্ন শরণার্থী শিবির ও যাদের বাড়িঘর প্রবল বর্ষণের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব বাড়িঘরগুলি পরিদর্শন করেন। এরপর তিনি উদয়পুর খিলপাড়া এলাকায় বিভিন্ন শরণার্থী শিবির পরিদর্শন করে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কথা বলেছেন এবং তাদের বাড়িঘরগুলি পরিদর্শন করেছেন। ওনার সঙ্গে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ স্থানীয় সিপিআইএম নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। পরবর্তী সময় ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন যে সমস্ত শরণার্থী শিবিরে এখনও বন্যা দুর্গত শরণার্থীরা রয়েছেন, সেই সমস্ত শিবিরগুলিতে মহিলাদের নিরাপত্তা দেওয়া, শিশুদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া এবং স্যানিটেশন বজায় রাখতে হবে। তা না হলে শরণার্থী শিবিরগুলিতে নতুন করে অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পাবে। ত্রিপুরার বর্তমান সরকারকে এই বিষয়ে নজর দেওয়ার জন্য তিনি আহ্বানও রেখেছেন।
তা আমরা যেটা বলছি যে সরকারকে যেখানে ক্যাম্প আছে, ক্যাম্পে এখন লক্ষাধিক মানুষ আছে সারা ত্রিপুরায়, কেমন প্রায় এক লক্ষ সত্তর হাজার বোধ না, তো আরো বেশি লোক ছিলেন। মানুষ তো আসলে ক্যাম্পে চট করে আসতে চায় না, আর শেষ যখন আর কোনো বিকল্প থাকে না তখন বাধ্য হয়ে আসে। জল নামতে শুরু করলে মানুষ যেতেও শুরু করে, যত অসুবিধাই হোক। তারপরেও কালকে রাত অবধি যে তথ্য জানা গেছে তাতে এই বিরাট সংখ্যক মানুষ আছে। তো আমাদের সরকারের কাছে আবেদন হচ্ছে, ক্যাম্পে যারা আছেন মেয়েদের নিরাপত্তা রক্ষা করা, শিশুদের দিকে বিশেষভাবে নজর দেওয়া এবং খাওয়া টাওয়াটা তাদের ঠিকঠাক মতো দেওয়ার ব্যবস্থা করা, বিশুদ্ধ পানীয় জল সহ, এবং স্যানিটেশনটা মেনটেন করতে হবে, না হলে কিন্তু ক্যাম্পে আবার নূতন করে অসুস্থ হতে পারে। হ্যাঁ, ডাক্তার বাবুরা আসবেন, ওষুধপত্র সরকার থেকে দেওয়ার ব্যবস্থা করবেন, কেমন? এটা হচ্ছে একটা দিক।